হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখি ভাইয়া এখন কি করছে। ভাইয়া তুমি কি করতেছ?
মানে
প্লেট ফাঁকা গে।
চাপড়া খাওয়ার জন্য বসে আছি। এই যে তোমার ভাবি চাপড়া বানাচ্ছে।
এই গাইস চাপড়া, এটা হচ্ছে গিয়ে গুলা। চাপড়ার স্বাদ কেমন ভাইয়া? তুমি এ পর্যন্ত কয়বার চাপড়া খাইছো?
চাপড়া কালকে খাইছি, তার আগের দিন খাই নাই, তার আগের দিন খাই নাই, তার আগের দিন খাই নাই, তার আগে একবার খাইছিলাম মনে হয়, তার আগে কবে খাইছিলাম খেয়াল নাই। আর আজকে যে খাইতেছি এটা মনে করো যে কালকে স্বাদ না চাল, এর জন্য খাইতেছি।
যে কি কই আমা
এই চাপড়া আমরা গাইস সব সময় খাই,
আম্মা আসতেছে তুমি, তুমি আম্মা আম্মা আসতেছে দেওয়া।
মানে সব সময় না তো, মানে প্রায় সময় খাই চাপড়া, অনেক বেশি ভালো লাগে। সো এখন দেখি ভাবির কাছে শুনি কি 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 দিয়ে চাপড়ার গুলা
এই তো নেই কইছে না আমার দেখাবা না।
হ্যাঁ,
বানিয়েছে। ভাইয়া টুকু ভাবি, চাপড়ার গুলা কি কি দিয়ে বানিয়েছো?
আটা দিয়ে বানাইছে। দাও অনেক না
তুমি কাছে নে কি কি দেয়?
আটা ময়দা, আটা মনে হয়, আটা না, আটাই তো কিনে আনলাম,
আর কি আর কি আর কি?
আটা আর লবণ।
অর্ধেক ভাঙ্গা দে তোর বাপরে, আর অর্ধেক খা।
না আব্বু যাও অর্ধেক।
গাইস এই যে দেখেন কি সুন্দর চাপড়া। দাও দিয়ে আহি, একটু ভর্তা দিয়ে দাও।
ওদের খাবি নি, কচু খানা না, কচু খাই খাই যাইতেছি।
না কচু। ভাইয়া চাপড়ার টেস্ট করো তো, চাপড়ার টেস্ট কেমন?
ভালো।
একটু ভর্তা দিয়ে খাও, আরো স্বাদ লাগবে। এটা কি ভর্তা?
আরে কচু ভাজি।
এটা বাজি?
হ্যাঁ,
এবার ভর্তা না গেল দেখেন যায়। ওই যে গাইস আরেকটা চাপড়ার ই দেওয়া হচ্ছে, মানে গোলা, ওইটা আমার। আমিও একটু টেস্ট করি।
হ্যাঁ তো আটা আর লবণ দিয়ে বানাইছে।
কি গরম,
কি জানি গুলা জানি তখন,
কি গরম। হ্যাঁ কি কি দিয়ে বানাইছে?
কি জানি গুলা, আটা আর লবণ।
আমার দিক তো
মানে আমি খেয়ে দেবো, আমি ক্যামেরা ধরবাম।
এমনি দরকার
হ্যাঁ হ্যাঁ, থেকে থেকে পরে, হ্যাঁ ধরে না, আমি খেয়ে দিন তখন ধরবে।
আমি
হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ তুমি তাহলে দেখাও, ধরো।
আমি
আমি সত্যি গাইস, চাপড়ার টেস্ট এই কচু ভাজি দিয়ে খাওয়ার কারণে আরো বেশি মজা লাগছে।
কোন ধরে থাকে ক্যামেরা তারপর মধ্যে
মনে আসল বা খুব মজা না?
হ্যাঁ।
খুব মজা না?
হ্যাঁ, টেস্ট লাগছে আমার কাছে নিয়ে।
আসলে খুব বেশি মজা।